যাই হোক, এই দাদুটা ভীষণ মজার ছিলেন। আমরা ভিডিও করছিলাম দেখে উনি একটা মাথল ওনার মাথায় এবং অপরটি আমার মাথায় দিলেন। আমার তো ভীষণ হাসি পাচ্ছিল। আসসালামু আলাইকুম, আমি তাসমিয়া তারিন। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি এসেছি Damkura Hat নামক একটি হাটে। হাটটি রাজশাহী জেলার দামকুড়া থানাতে অবস্থিত। এই হাটটি বসে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আমার জীবনে আমি কখনো কোনো হাট ঘুরি নাই, আমার ঘোরা প্রথম হাট এটি। ভাবলাম আমিও একটু ঘুরে দেখি আর আপনাদেরও দেখাই। এই হাটটিতে আমরা মানুষের নিত্য প্রয়োজনীয় প্রায় সকল জিনিস দেখতে পেলাম। বর্তমান সময়ে মার্কেট ও শপিং মলগুলোর ভিড়ে হাটগুলো যেন হারিয়েই যাচ্ছে, আর এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাটগুলো যেন একসময় বিলীন হয়ে যাবে। আর এই হাটটিও আস্তে আস্তে মার্কেটের রূপ ধারণ করছে। হাটের দিনগুলোতে এখানে তাজা তাজা শাকসবজি ও মাছ মাংস বিক্রি হয়। বলতে গেলে কৃষকদের উৎপাদিত ফসলগুলো পাওয়া যায়। আর হাটের দিন সহ বাকি দিনগুলোতে অন্যান্য জিনিস ক্রয় বিক্রয় করা হয়। তাজা তাজা শাকসবজি দেখেই মন ভরে যাচ্ছে। আর এই সবজিগুলোর বিশেষত্বই হলো এগুলো কৃষকরা তাদের জমি থেকে গতকাল সংগ্রহ করেছেন আজকের হাটে বিক্রি করার জন্য। স্থানীয় হাট বা বাজারের সবজির মতো এত তাজা সবজি আর হয় না। এখানে দেখতে পেলাম তাজা তাজা সুস্বাদু মাছ বিক্রি হচ্ছে। সুস্বাদু বলছি এই জন্য যে আমার মাছ খেতে ভীষণ ভালো লাগে। আর আমরা তো হলামই মাছে ভাতে বাঙালি জাতি। মাছ আমাদের বাঙালি আনার প্রতীক। এই মাছ আমাদের বাঙালি জাতির ইতিহাসের সাথে জড়িয়ে রয়েছে। আর বর্তমানেও মাছ ছাড়া আমাদের চলেই না। এখানে যে জিলিপির দোকানগুলো দেখছেন এগুলো শুধু হাটের দিনেই বসে। আমরা ভাবলাম হাটে ঘুরবো আর বাতাসা মুরকি খাবো না, তা কি হয়? এগুলো আমাদের বাঙালিদের ঐতিহ্যবাহী খাবার। এই দাদুটা যা কিছু বিক্রি করছিলেন সবগুলো খাবার প্রতি আড়াইশো গ্রাম মাত্র চল্লিশ টাকা করে। আমরা এই দাদুর থেকে বাতাসা ও মুরকি নিলাম। আপনাদের কারো গ্রামে যদি এগুলো চল্লিশ টাকার কমে পাওয়া যায় তাহলে কমেন্টে জানাবেন। এটা আমাদের গ্রাম বাংলার মানুষের ঐতিহ্যবাহী নিত্য প্রয়োজনীয় সাংসারিক জিনিসের দোকান। ঐতিহ্যবাহী এজন্য যে একসময় আমরা হয়তো এগুলো দেখতে পাবো শুধু মিউজিয়ামেই। যাই হোক, এই দাদুটা ভীষণ মজার ছিলেন। আমরা ভিডিও করছিলাম দেখে উনি একটা মাথল ওনার মাথায় এবং অপরটি আমার মাথায় দিলেন। আমার তো ভীষণ হাসি পাচ্ছিল।
ঘুরতে ঘুরতে আমরা কিছু কাপড়ের দোকান দেখতে পেলাম। আর এই দোকানগুলো দেখে আমার গোপাল ভাঁড়ের কার্টুনের কথা মনে পড়ল, কারণ আমি এমন কাপড়ের দোকান গোপাল ভাঁড়ের কার্টুনেই দেখেছি, আজ সরাসরি দেখলাম। এখানে শাড়ি, লুঙ্গি, গামছা, গজ কাপড় ইত্যাদি বিক্রি করছিলেন। তারপরে আমি একটি মার্কেট রূপী হাটের দোকান বা আধুনিক হাট থেকে কিছু কসমেটিক্স নিলাম। একজন আন্টি ছিলেন এই দোকানটির ওনার। উনি সহ আরও অনেক মহিলা এই হাটে দোকানি হিসেবে রয়েছেন। পুরুষদের পাশাপাশি নারীরাও আজ প্রায় সকল কাজেই এগিয়ে আসছে। এখানেই আমাদের হাট পরিদর্শন শেষ হলো। এবার বাসায় ফেরার পালা। ভাবলাম যেহেতু হাট থেকে ফিরছি, সো ভ্যান নিলে কেমন হয়, তাই উঠে পড়লাম ভ্যানে। আজ এই পর্যন্তই। সকলেই সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।